হ্যালো এভরিওয়ান, আজকে রান্না করেছিলাম খাসি মুরগির মাংস। আর এই খাসি মুরগির মাংসটা আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই মাংসটা কিন্তু খেতে খাসির মাংসের মতোই লেগেছে। তো রান্নাটা এখনই আমি শুরু করে দিব, এই জন্য সবগুলো উপকরণ আগে আমি রেডি করে নিই। এখানে আমি মাংসগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি এবং এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং কিছু আস্ত রসুন দিয়েছি। যেহেতু আস্ত রসুনটা খেতে অনেক বেশি ভালো লাগে এই জন্য অনেকগুলো আস্ত রসুন দিলাম। এপাশে আবার বাটা মশলা যেমন আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা এবং জিরা বাটা করে নিয়েছি। এখনই আমি রান্নাটা বসিয়ে দিব। এজন্য একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এখন তেলটাকে আমি ভালো মতো গরম করে নিব। যেহেতু মাংসের মধ্যে চর্বি ছিল, তো ওই ক্ষেত্রে কিন্তু ওই মাংস থেকে আবার তেল বের হবে। এখানে তেলটাকে ভালো মতো গরম করে নিব এবং দিয়ে দিলাম 3টা তেজপাতা। তেজপাতাটাকে ভালো মতো আমি একটু ভেজে নিব। তেজপাতাটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব হচ্ছে কিছু আস্ত জিরা। এখানে আমি ফোড়ন হিসাবে তেজপাতা এবং আস্ত জিরাটাই দিয়েছি। এই দুইটা উপকরণ ভালো মতো ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব কুচনো পেঁয়াজগুলা। এখানে আমি অনেকখানি পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু ওইখানে মাংসের পরিমাণ 2 কেজির মতো ছিল। তো এখন পেঁয়াজটা আমি ভালো মতো সফট করে ভেজে নিব এবং লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাটা মশলা দিয়ে দিলাম। প্রথমে দিলাম মরিচ বাটা, আদা বাটা এবং রসুন বাটা। তো আদা বাটা এবং রসুন বাটাটা ভালো মতো আমি কষিয়ে নিব এবং জিরা বাটাটা একটু পরে দিব, যেহেতু আদা বাটা এবং রসুন বাটা থেকে একটু কাঁচা স্মেল থাকে। কিন্তু আদা বাটা এবং রসুন বাটাটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তখনই আমি জিরা বাটাটা দিব। তো এখন কিন্তু আদা বাটা এবং রসুন বাটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো জিরা বাটা। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এখন আমি গুঁড়া মশলা দিব। এখানে গুঁড়া মশলা বলতে হলুদ মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিব। বাটা মশলা যেহেতু কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখানে আমি 2 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি এবং 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি এবং দিয়ে দিলাম হচ্ছে 2 চা চামচের মতো ধনিয়া গুঁড়া। তো সাথে সাথে একটু জল দিয়ে দিব, যেহেতু আমার আগের মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এখন গুঁড়া মশলার সাথে একেবারে ভালো মতো কষিয়ে নিব। এখন হচ্ছে আমি মশলাটা এমনভাবে কষাবো যেন উপর থেকে তেল ছেড়ে আসে, আর যখনই নাকি তেল ছেড়ে আসবে ওই পর্যায়ে আমি বুঝে নিব যে আমার পারফেক্টলি মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা সবগুলা মাংস। এখন হচ্ছে মশলার সাথে আমি মাংসটা ভালো মতো মিশিয়ে নিব। আর এখনই কিন্তু মেইন সময়টা যখন নাকি ভালো মতো কষাবেন, যেহেতু আমি আগে সবগুলো মশলা দিয়ে দিয়েছি, তো ফাইনালি আমার কিন্তু মাংসটার সাথে মশলাটা ভালো মতো কষাতে হবে। আর এটা যেহেতু খাসি মুরগির মাংস ছিল, ওই ক্ষেত্রে কিন্তু মাংসটা অনেক বেশি হার্ড এবং শক্ত, তো বেশিক্ষণ সময় নিয়ে কিন্তু মাংসটা কষাতে হবে। তো প্রথমে আমি মশলার সাথে ভালো করে মাংসটাকে মিশিয়ে নিই। মিশানো হয়ে গেলে এখন আমি ঢেকে ঢেকে মাংসটাকে ভালো মতো কষিয়ে নিব।
তো এটা যেহেতু শক্ত মুরগি, ওই ক্ষেত্রে কিন্তু রান্না করতে একটু সময় লাগবে। মশলাটা ভালো মতো মিক্স হয়ে গেলে আমি এখন দিয়ে দিব কালো গোলমরিচ বাটা। এইখানে কালো গোলমরিচের বাটাটা দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যায় এবং সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আবার একটু ভালো মতো মশলাটাকে মিশিয়ে নিব এবং চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালো মতো আমি মাংসটাকে কষিয়ে নিব। যেহেতু এটা হার্ড মুরগি, ওই ক্ষেত্রে কিন্তু একটু সময় লাগবে। আর ঢেকে যখন দিব তখন কিন্তু মাংস থেকে আবার জল বের হবে, আর ওই জল যতটুকু বের হবে ততটুকু দিয়ে আমি ফাইনালি কষাবো। মাংসটা মিশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম আস্ত রসুন। এখানে কিন্তু অনেকগুলো রসুন রয়েছে। আপনারা যারা রসুন দিয়ে খেতে পছন্দ করেন তারা তো জানেনই যে কতটা মজা লাগে খেতে। আর যারা জানেন না তারা অবশ্যই একবার হলেও এভাবে রসুন দিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগে। তো মাংসটাকে আমি মশলার সাথে মিশিয়ে এখন ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখি কি অবস্থায় আছে। এখানে কিন্তু মাংস থেকে অনেকখানি জল বের হয়েছে, আর এই জলটা দিয়েই আমি ভালো মতো মাংসটাকে কষিয়ে নিব। যেই পর্যন্ত নাকি জলটা শুকিয়ে না যাবে ওই পর্যন্ত আমি মাংসটাকে ভালো মতো কষাবো। আর এইটা যেহেতু শক্ত মুরগি, ওই জন্য কিন্তু ঢেকে ঢেকে কষাতে হবে। আর চুলার আঁচটা তখন ছিল আমার মিডিয়ামে। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে দেখছিলাম, এখনই দেখেন কালারটা কি সুন্দর আসছিল আর গ্রানটা খুব সুন্দর বের হয়েছিল। নাড়াচাড়া দেওয়ার পর এখন আমি আবার ঢেকে দিব। ঢেকে প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখব নে। আর এখন কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে ছিল। তো 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম যে না, আর একটু কষাতে হবে, ঝোল আর একটু শুকাতে হবে। তো মোটামুটি কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে প্রায় 80%-এর মতো। আর একটু সময় কষালেই ফাইনালি কষানো হয়ে যাবে। ঝোলটা আমি আর একটু শুকিয়ে নিব আর কি। যেই পর্যন্ত নাকি নিচ দিয়ে লেগে লেগে না যাবে ওই পর্যন্ত আমি কষাতেই থাকবো। আর যখন নাকি মাংসের কালারটা হালকা একটু খয়েরি টাইপের কালার আসবে তখনই বুঝে নিব যে কষানো হয়ে গিয়েছে। আপনারাও অবশ্যই এভাবে একটু ধৈর্য সহকারে কষাবেন, তাহলে দেখবেন যে আপনাদের তরকারিটাও খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করবে। তো কথা বলতে বলতে কিন্তু মাংসটা কষানো হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, এবারে খয়েরি খয়েরি কালার, আর অনেক বেশি সুন্দর হয়েছিল কালারটা, সাথে খেতে তো অনেক বেশি মজাদার হয়েছিল। আমি কষানো মাংস খেয়ে দেখেছিলাম। কষানো যেহেতু হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো জল। জল দিয়ে এখন ভালো মতো ঝোলটাকে ফুটিয়ে নিব। তো এখন আবার একটু ঢেকে দিলাম। আর অনেকে বলতে পারেন যে এত ঢাকার কি আছে, না, এই মুরগিটা যেহেতু শক্ত মুরগি তো মাংসটা একটু সফট হওয়ার জন্য একটু পরপর আমি ঢেকে দিচ্ছিলাম। তো ঝোলটাকে এখন আমি ভালো মতো ফুটিয়ে নিব। ঝোলটা ভালো মতো ফুটে গেছে, এখন আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। মশলা গুঁড়া দেওয়ার পর আবার কিছুক্ষণ সময় আমি রান্না করে নিব। যেহেতু আমি এতটা ঝোল রাখবো না, হালকা মিডিয়াম ঝোল রাখবো, ওই ক্ষেত্রে ঝোলটাকে আবার একটু ভালো মতো আমি ফুটিয়ে নিব। এখন হচ্ছে আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ঝোলটাকে শুকিয়ে নিব একটু, তাহলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো দেখেন কি সুন্দর কালার হয়েছে আর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, তাছাড়া ঝোলটাও ঘনত্ব এসেছে সুন্দর একটা, আর রান্নাটাও কিন্তু ফাইনালি হয়ে গিয়েছে। আর সুন্দর একটা স্মেল বের হয়েছিল, কি আর বলবো, যদি এভাবে রান্না করে খান তাহলে হয়তো বুঝতে পারবেন কতটা মজাদার হয়। তো দেখতে দেখতে রান্নাটা হয়ে গিয়েছে। আর এইটা গরম গরম ভাতের সাথে খেতে বা পোলাওর সাথে খেতে এত বেশি ইয়াম্মি হয়েছিল, কি আর বলবো, অনেক বেশি টেস্টি এবং মজাদার হয়েছিল। সো আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। যতই শক্ত মুরগি হোক না কেন, এভাবে যদি রান্না করে খান অবশ্যই খাসির মাংসের ফিল পাবেন। সো আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। টাটা।